নমস্কার দর্শকবৃন্দ, আজ আমরা জানব সেচি শাক বা মালঞ্চ শাক, যেটি আয়ুর্বেদের আগস্ত নামে পরিচিত, এর অবিশ্বাস্য উপকারিতা এবং সতর্কতা নিয়ে। প্রাকৃতিকভাবে vitamin A, vitamin C, calcium ও প্রোটিনে সমৃদ্ধ সেচি শাক আপনার ডায়েটকে সাবলীল ও স্বাস্থ্যবান করে তোলে। এছাড়াও রয়েছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষমতা, যা শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বদহজম ও শ্বাসনালীর রোগে প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বদহজম ও শ্বাসনালীর রোগে সহায়তা, পাচনে সহায়ক এবং শ্বাসনালী থেকে শ্লেষ্মা বের করে দিয়ে হাঁপানি, কাশি, কফ সংক্রান্ত অসুবিধা কমাতে সাহায্য করে। রোগ প্রতিরোধক কার্যক্রম, প্রাকৃতিক ব্যাকটেরিয়া বিরোধী শক্তির কারণে এটি ডায়রিয়া, সংক্রমণ ও প্রদাহ নিয়ন্ত্রণে কার্যকর। গবেষণায় দেখা গেছে পাতার নির্যাস গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া থেকেও কার্যকর প্রতিরোধ দেখিয়েছে। ডিটক্সিফিকেশন ও মস্তিষ্কের পরিষ্কার ভাব। যদি মনের জ্বর থাকে, শরীরে ক্লান্তি থাকে, তাহলে সেচি শাক মিলে একটি প্রাকৃতিক ডিটক্স ও মন শান্তকারক পথ। তবে ভাটা বা দুর্বলতা, বদহজম, অতিরিক্ত ডায়রিয়া বা অ্যালার্জি হলে ব্যবহারে বিরত থাকাই শ্রেয়। গর্ভবতী ও স্তন্যদানরত নারীরা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। বেশি করেও ব্যবহার করবেন না, ডোজ অনুযায়ী ব্যবহার করুন। সুতরাং একটি সূক্ষ্মভাবে ব্যবহৃত প্রাণবন্ত উপাদান সেচি শাক যদি সঠিকভাবে ব্যবহৃত হয় তা অবশ্যই আপনার উপকারে আসবে। পরবর্তী ভিডিওতে আমরা এর রান্নার উপায় ও রেসিপি নিয়েও আলোকপাত করব, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। সুস্থ থাকুন, সুস্থ থাকুক আপনার পরিবার।